জমা জলের কারণে দুই সপ্তাহ ধরে অচল শিক্ষা প্রতিষ্ঠান, জেলা প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন।
নমস্কার, News Prime সেভেনের এই মুহূর্তের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে শিলচর কাঁঠাল রোডে থাকা হাজী খুদেজা চৌধুরীর এমই স্কুলে অধ্যয়নরত একশো পাঁচ জন ছাত্রছাত্রীর ভবিষ্যৎ গঠন নিয়ে চিন্তিত বিদ্যালয়ের শিক্ষক মহল সহ বিদ্যালয় পরিচালন কমিটি। চারিদিকে মাটি ফেলে জল নিষ্কাশন ব্যবস্থা বন্ধ করে দেওয়ায় নালার জল বিদ্যালয়ে ঢুকে পড়ায় বর্তমানে বিদ্যালয় বন্ধ রাখতে বাধ্য হয়েছেন শিক্ষক মহল সহ বিদ্যালয় পরিচালনা কমিটির কর্মকর্তারা। বিষয়টি নিয়ে মঙ্গলবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে হাজী খুদেজা চৌধুরীর এমই স্কুল পরিচালনা কমিটির সভানেত্রী বেবি বেগম বড়ভূইয়া জানান, এই দুর্গন্ধযুক্ত নালার জমা জল বিদ্যালয়ে প্রবেশ করায় বিগত পনেরো দিন ধরে বিদ্যালয় বন্ধ করে রাখা হয়েছে। কারণ এলাকার চারিদিকে মাটি ফেলে জল নিষ্কাশন ব্যবস্থা বন্ধ করে দেওয়ায় নালা নর্দমার দুর্গন্ধযুক্ত আবর্জনা ও নোংরা জল বিদ্যালয়ে ঢুকে পড়ায় শিক্ষা পরিষেবার ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষকরা শিক্ষক শিক্ষিকারা। এমতো অবস্থায় ষষ্ঠ শ্রেণী থেকে আটতম শ্রেণী পর্যন্ত অধ্যয়নরত একশো পাঁচ জন ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠন এক বিশাল প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। বিষয়টি নিয়ে স্কুল পরিচালনা কমিটির কর্মকর্তারা স্থানীয় প্রশাসন সহ বিভাগীয় আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করলেও এখনো সমস্যার কোনো সুরাহা হয়নি। তাই বিদ্যালয়টি বিগত পনেরো দিন থেকে বন্ধ রাখতে বাধ্য হয়েছেন তারা। বিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি ও ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে এদিন শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বিদ্যালয় পরিচ্ছন্ন করার পাশাপাশি জল নিষ্কাশনের ব্যবস্থা অতি সত্বর গ্রহণ করার জন্য সরকারের কাছে কাতর আর্জি জানিয়েছেন তারা। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, News Prime seven.
দিদি, আপনার নাম কি?
আমার নাম বেবি বেগম বড়ভূইয়া,
আচ্ছা, এটা স্কুল, এটা স্কুলের নাম কি?
হাজি কুতেজা এমই স্কুল।
কি সমস্যা কি আপনার স্কুলে?
ওই তো পাড়ার যে যত নালা বন্ধ হইয়া সব জল আমরা স্কুলে ঢুকে গেছে। তখন নালাউলা কোনো কিছু নাই, সব মাটি ফেলাইয়া যারা যারা আগে তো খোলা আসলো মাটি দিয়ে জল যেত গিয়া, এখন মানে বন্ধ করে দিছে মাটি উটি ফেলাইয়া আর সব নালা বন্ধ হয়ে গেছে। নালা বন্ধর কারণে স্কুলে জল ঢুকে গেছে। তখন তখন যখন মাঠে জল আসলো তখন বাচ্চাদের পরীক্ষা চলাকালীন অবস্থা আমরা দুই সপ্তাহ টাইম দিছে তারা, তখন আমরা আবার নালা খুলিয়া দিছে তারা, দেওয়ার পরে আবার পরীক্ষা হয়েছে বাচ্চাদের। এরপরে আবার তারা বন্ধ করে দিছে। তখন স্কুল চোদ্দ পনেরো দিন থেকে আজকে স্কুল বন্ধ, বাচ্চাদের স্কুল বন্ধ, পরীক্ষাও আইছে, কোন বেজান অসুবিধা। এখন আমরা বাচ্চাদেরও তো অসুবিধা হয়।
আচ্ছা, প্রশাসনের কর্মকর্তারা জানাইছেন নি?
তো আমরা চার তারিখ মানে ডিসি মহাশয়ের কাছে আমরা চিঠি জানাই, চিঠি পাঠাইছি। তখন তাই এডিসির কাছে পাঠাইছেন, এডিসি এমডিসির কাছে দিছন, দেওয়ার পরে কোনো সমাধান তো আমরা পাইছি না।
এখন বাচ্চারা ক্লাস হন না,
না, এখন তো বাচ্চাদের ক্লাস হন না, বা স্কুলে যখন জল তখন এটা সানিয়া কিরকম ক্লাস হইব, আর স্কুলে বাচ্চাদের তো প্রবলেম, এটা জল সানলে
পনেরো দিন থেকে
জলটা কি না নালার কোথায় জল?
হুম
জলটা কোথা থেকে আইছে?
জলটা এটা তো পাড়ার সবের ঘর বাড়ি নালা সবের পাড়ার জল এটা।
এখন আপনারা কি চাইবেন?
এখন আমরা চাইলাম যে নালা হইতো সুন্দর মতে, জলটা বাইরে যেত, আমরা স্কুল পরিষ্কার হইতো, বাচ্চাদের পড়াশোনা হইতো, পরীক্ষাও আইছে, ওইটাই আমরা চাই, আর কিছু না।
এই যে পনেরো দিন স্কুল বন্ধ আছে, বাচ্চারা তো ক্ষতি, এই তারা বাচ্চারা ক্ষতিপূরণটা কে দিবে?
ওই তো এটাই আমরা মানে সরকারের কাছে, শিক্ষামন্ত্রীর কাছে চাইলাম যে এটা আমরা ক্ষতিপূরণ করে দিব বাচ্চাদের যে পড়া। তখন ওই যে গুণোৎসব আর বাচ্চাদের কিতা পরীক্ষা দিব,
আমরা বাচ্চা ক্লাস এইটও পড়ন যেন এবার বাড়ি তো মার্ক কিটা পাইব, কোনো স্কুলও পাইব না এডমিশন
এইট সেভেনও পড়ন মার্ক কিতা পাইব।
কতজন স্টুডেন্ট আছে?
এখানে আছে প্রায় একশো পাঁচজন,
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
ফাইভ সিক্স থেকে এইট পর্যন্ত।
এইট পর্যন্ত। আমরা বাচ্চা তো এখন যেন ক্লাস এইটও যেন পরে পরীক্ষার ওর না মার্ক কেমন পাইব, কোনো স্কুলে এডমিশন দিত না পরে আমরা বাচ্চা ধরে।
আপনার নামটা কি বলছেন?
বেবি বেগম বড়ভূঁইয়া প্রেসিডেন্ট।
আপনি স্কুলের?